আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দারুণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এই দারুণ ভিডিও করার জন্য দারুণ একটা জায়গা তো অবশ্যই লাগবে। সেই দারুণ জায়গাটা হলো আজকে আমস্টারডাম। আমস্টারডাম কিন্তু নামেই একটা ভাব আছে, আমস্টারডাম বাংলাদেশে থাকেই শুনছি আমস্টারডাম, আমস্টারডাম মানে স্পেশাল, লন্ডন, আমস্টারডাম। সো এই আমস্টারডাম হলো নেদারল্যান্ডের রাজধানী। নেদারল্যান্ডের আগের নাম ছিল পোল্যান্ড। তো
Yeah, proof.
ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ। ਆਉ ਲੈ ਲਿਆ ਕੁੜੀ ਨੇ ਦਿਲ ਸਾਡਾ, ਰਾਂਦਾ ਨਹੀਂ ਉਹ ਦੇਖਦਾ ਪਰਾਡਾ।
Stop.
Figure ਤੋਂ ਲੱਗਦੀ ਲਟੀਨੋ, ਇੱਕ ਵਾਰੀ ਦੱਸ ਦੋ ਜੀ ਇੰਨੇ ਕਿਉਂ ਸ਼ਕੀਨੋ।
আর এই আমস্টারডামের লোক সংখ্যা মাত্র 11,82,000। আর পুরো নেদারল্যান্ডের জনসংখ্যা মাত্র 16 মিলিয়ন। 16 মিলিয়ন মানে কত? 1 কোটি 60 লাখ, এত কম। নেদারল্যান্ডের ভাষা হলো ডাচ। এরা সবাই পুরা নেদারল্যান্ড জুড়ে ডাচ ভাষায় কথা বলে। আর নেদারল্যান্ডের আগের নাম ছিল হল্যান্ড। আমরা তো আগে হল্যান্ডই জানতাম, এখন দেখি যে এটার নাম পাল্টায় নতুন করে রাখা হয়েছে নেদারল্যান্ড। সো নেদারল্যান্ড বা হল্যান্ডের নর্থ সাইডে আমস্টারডাম অবস্থিত। আমস্টারডাম হলো ক্যাপিটাল সিটি অফ নেদারল্যান্ড। আর এই নেদারল্যান্ডের যা সৌন্দর্য, খুবই সৌন্দর্য প্রিয় এরা। আর এখানের জাতীয় মানে ফুলের জন্য বিখ্যাত। মেন ফুল হলো এখানে টিউলিপ। টিউলিপ ফুল আছে না, সেই টিউলিপ ফুলের জন্য আমস্টারডাম বা নেদারল্যান্ড বিখ্যাত। আর একটা স্পেশালিটি আছে, সেটা হলো যে আমরা জানি না অমর চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চি, তো সেরকমই তার কাছাকাছি ক্যাটাগরি একজন শিল্পী এই দেশের আছে, যার নাম হলো ভেন গগ। ভেন গগ আবার খুব অল্প বয়সে মারা গেছেন, মাত্র 37 বছরে এই বিখ্যাত চিত্রশিল্পী মারা গেছেন। সে নেদারল্যান্ডের তার জন্ম হয়েছিল। তো আজকের ভিডিওতে যেটা থাকবে সেটা হলো আজকে আমরা আপনাদের আমস্টারডাম সিটি ঘুরে দেখাবো। আমস্টারডাম সিটি কি কি আছে, কোথায় কি আছে, যা যা সামনে পাই সুন্দর সুন্দর জিনিস আপনাদের সামনে তুলে ধরবো। তো থাকেন আমাদের সাথে, দেখুন আমস্টারডাম সিটি। ওকে, এখন যেই জায়গাটা অবস্থান করছি এটার নাম হলো স্লোটারডিক। স্লোটারডিক অ্যাকচুয়ালি এই জায়গার নাম, অ্যামস্টারডামের স্লোটারডিক। এটা একটা মূলত রেল স্টেশন, আবার মেট্রো রেল স্টেশন। এখানে নিচে বাস স্ট্যান্ডও আছে, বিশাল বড় স্টপেজ। আমি আজকে বেলজিয়ামে, ঠিক বেলজিয়াম থেকে ফ্লিক্স বাসে করে এখানেই নেমেছি। তো খুবই সুন্দর, উপরে বিশাল মেট্রো, এখানে ট্রেন আসতেছে যাচ্ছে, মেট্রো রেল।
সো এই পাশটা যদি দেখেন, এই পাশে বিশাল বড় পার্কিং, এগুলো তো মনে হচ্ছে বাইকের পার্কিং। ওয়াও, মনে হচ্ছে ময়লার গুদাম, বাইক না সাইকেল। আর বিদেশে না বাইক সাইকেল বলে না, সব বাইক, সাইকেলকেও বাইক বলে। সো এগুলো হলো গিজ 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 যেগুলো করতেছে না, এগুলো সব হলো সাইকেল। সো এই হলো এই জায়গাটা, বিশাল বড় বড় বিল্ডিং আছে, ওই পাশে রেল লাইন, এই যে রেল লাইন, এই যে ট্রেন যাচ্ছে। অলওয়েজ আমরা লাকি, যখনই কিছু দেখি তখনই স্পেশাল কিছু হয়েই যায়। অ্যামস্টারডামে ট্রেন যাচ্ছে। আজকে দিনটাও খুব সুন্দর, সানি ডে, বিউটিফুল ডে। এই দেশের রত্ন হলো ভ্যান গগ, ওই বিল্ডিং এও ভ্যান লেখা আছে, আল্লাহ জানে এটা তার জন্য কিনা। টিউলিপের জন্য বিখ্যাত নেদারল্যান্ড, অ্যামস্টারডাম। সো আজকে টিউলিপ ফুলও খুঁজবো, যদি পাই তো সামনে আপনাদের দেখাবো। আমস্টারডাম, মানুষের বিজি লাইফ, কত মানুষ লাগেজ নিয়ে যাচ্ছে নেদারল্যান্ডের অ্যামস্টারডাম। ট্রেন যাচ্ছে অ্যামস্টারডামে, ঝাকাস। একদিক দিয়ে ট্রেন যায়, একদিক দিয়ে ঝর্ণার পানির ফোয়ারা, আর একদিক দিয়ে মেট্রো যায়, এর উপরে মেট্রো চলে। যাক জমক, এই যে মাথার উপর দিয়ে একটা যাচ্ছে, একটার উপর একটা যায়, আকাশের উপর দিয়েই সব ট্রেন গাড়ি চলে। ছায়া দেখতেছি। এই যে মেট্রো যাচ্ছে ঝর্ণার উপর দিয়ে, মেট্রো রেল অ্যামস্টারডাম।
ভিউয়ার্স, আমস্টারডাম নেদারল্যান্ড। এখানে বাসার স্টাইল দেখতেছি বেশিরভাগই অ্যাপার্টমেন্ট, মানে বড় বড় বিল্ডিং, এগুলোর ভিতরে ফ্ল্যাট থাকে, এগুলোতেই মনে হয় ফ্যামিলিগুলো থাকে। এখানে যা বাসাবাড়ি এলাকা বা দেখতেছি এখানে সব বড় বড় বিল্ডিং, এগুলো কলোনির মতো, এইসবই মানুষ থাকে। যতদূর দেখতেছি দেখে মনে হচ্ছে সব অ্যাপার্টমেন্ট।
আপনাদের সুবিধার জন্য দেখাই, এখানে শুধু সাইকেল চালায় মানুষ। এই যে সাইকেল চালায়, এই যে সাইকেল চালাচ্ছে, যেদিকেই তাকাবেন দেখবেন সাইকেলে কেউ না কেউ সাইকেল চালাচ্ছে। সো সাইকেল আর সাইকেল, সাইকেলই দেশ বলা হয়। বলতে হবে যে কোন দেশে বেশি সাইকেল চালিত মানুষ। ওই যে দেখেন আবার সাইকেল, সাইকেল আর সাইকেল। এই যে আরো ভাই চলে আসছে সাইকেল নিয়ে, শুধু সাইকেল আর সাইকেল, পিছনে আরো, মানে চতুর্দিক দিয়ে সাইকেল চালিত মানুষ। এই যে এদিক দিয়ে পিছনে আরেকজন চলে আসছে, শুধু সাইকেল আর সাইকেল।